নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি নিউ টাউনে, এবং যেখানে East Bengal দল অনুশীলন সারছে এবং আগামীকাল তাদের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। এবং যে ম্যাচ ঘিরে কিন্তু ইতিমধ্যেই খেলোয়াড়রা উদ্বুদ্ধ, তার কারণ শেষ ম্যাচ নর্থ ইস্টের বিরুদ্ধে কিন্তু হারতে হয়েছে লাল হলুদ ব্রিগেডকে, এবং তারপর মুম্বাই সিটি এফসি ম্যাচটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ East Bengal এর জন্য। কিন্তু আপনাদের একটি বিষয় জানিয়ে রাখবো, সেটা হচ্ছে আজ East Bengal দলের অনুশীলন বিকেল 5টা থেকে হওয়ার কথা ছিল, কিন্তু East Bengal দলের অনুশীলন শুরু হলো কখন জানেন? এক ঘন্টা দেরিতে, 6টা নাগাদ কিন্তু শুরু হয় East Bengal দলের অনুশীলন। আমরা কার্যত বসেছিলাম, অপেক্ষা করছিলাম কখন শুরু হবে, যদিও সাংবাদিকদের জন্য 15 মিনিট নির্ধারিত ছিল আজকের অনুশীলন দেখার। ঠিক এক ঘন্টা পর 6টা নাগাদ কিন্তু শুরু হয় অনুশীলন। এবার আপনারা প্রশ্ন করবেন যে এক ঘন্টা দেরিতে কেন? হ্যাঁ, এক ঘন্টা কিন্তু টিমের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বৈঠক করেন কার্লেস কুয়াদ্রাত টোটাল টিমকে নিয়ে। আগের ম্যাচের ভুল ত্রুটি সব কিছুকে নিয়ে কিন্তু একটি টিম মিটিং করেন অনুশীলনে নামার আগে, এবং কার্যত ভোকাল টনিক দেন। এবং যে ভোকাল টনিক আপনারা জানেন যে পিকে ব্যানার্জি, যার তিনি বিখ্যাত হয়েছিলেন এই ভোকাল টনিকের জন্য, যেটা খেলার মাঠে অনুশীলনের থেকেও যেটা সবথেকে বেশি কার্যকরী বলে তিনি মনে করতেন, সেই দিনই কিন্তু ফিরে এলো East Bengal এ। এবং বলা যেতে পারে যে সেই ভোকাল টনিকই কিন্তু এদিন দিলেন কার্লেস কুয়াদ্রাত। এবং এক ঘন্টা ধরে খেলোয়াড়দের প্রত্যেকের সঙ্গে হয়তো তিনি কথা বলেছেন, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন, কার কোথায় দুর্বলতা, কার কোথায় ভুল হচ্ছে বা কার কি করা উচিত, সেই সমস্ত কিছুই কিন্তু আলোচনা করেছেন কার্লেস কুয়াদ্রাত এই ভোকাল টনিক এই মিটিংয়ে। এবং এক ঘন্টা ধরে কার্যত কিন্তু তিনি সেই বিশ্লেষণ করেন, সেই টিমের প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে কথাও বলেছেন। এবং বলা যেতে পারে East Bengal দলে সেই পুরনো দিন কিন্তু ফিরে এলো এবং সেই ভোকাল টনিক কিন্তু দিলেন কোচ কার্লেস কুয়াদ্রাত। এবং সেই দিয়েই কিন্তু মুম্বাই সিটি এফসি বিরুদ্ধে নামবে East Bengal দল। চলুন দেখে নিই এদিনের অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।